উপরে তো বড় রেখে দিলেন, পুরোটা আর্মি সেট করে দেন।
ওনার সাথে এই স্টাইলটা ভালো লাগছে।
কাকা এটা থাকুক কাকা।
ইটালিতে চুল কাটার খরচ অনেক বেশি রে বাপ, পোষাইতে পারবি না, ইউরোতে পেমেন্ট।
আপনি দোয়া করেন কাকা, সব পারবো।
আচ্ছা ঠিক আছে।
ভাই ভাই উপরে একটু খাড়া করে দেন।
আলামিন তো কাগজপত্র সব বুঝে পাইছেন না? 2 লাখ টাকা তো বাকি এখনো।
না না ভাই, এখন তো ফুল পেমেন্ট ক্লিয়ার করার কথা না।
আমরা তো টাকা বাকি রাখি না।
আরে ভাই, বাকি 2 লাখ টাকা তো পৌঁছানোর পরে দেওয়ার কথা।
ও তাই নাকি?
দেখেন ভাই, আমি কিন্তু এক কথার মানুষ, দুই রকম কথা বললে তো হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বুঝছি। কালকে ফ্লাইট মিস করেন না, সময় মতো পৌঁছায় যান।
ইনশাল্লাহ পৌঁছায় যাবো।
আসসালামু আলাইকুম।
আলামিন তাড়াতাড়ি ঘুমায় পড়, 6টার মধ্যে এয়ারপোর্টে পৌঁছাইতে হইব, 8টায় flight.
কাকা,
Mister Alamin.
Yes sir.
Why you come Istanbul?
For trade fair sir, I am a salesman.
Good.
কাকা মানেছে কাকা
একদম প্রিন্সের মতো লাগতেছে। ইটালির সাথে বাংলাদেশের মানুষের একটা মিল আছে রে বাপ। আমরা যেরকম দুপুরবেলা ভাত খাওয়ার পর একটা ভাত ঘুম দেই, ওই শালারাও নাকি তাই করে। একটা দেশে গেলে প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো যত দ্রুত সম্ভব ওই দেশের ভাষাটা রপ্ত করে ফেলতে হবে। এখানে এদিকে এইখানে $300 আছে, মানিব্যাগে রাখবি। এটার মধ্যে $200 আছে, বিদেশ বিভাগে যাইতেছস এই জন্য দুই জায়গায় দিলাম। মানিব্যাগ সামনের পকেটে রাখবি, ঠিক আছে? পাসপোর্ট আছে এখানে। কে ফোন করছিল রে? কি হলো, কোনো কথা কস না কেন? কে ফোন করছিল?
কাকা আপনি আমার জন্য যা যা করলেন, আমার বাপ বাইসা থাকলেও এত কিছু করতো না। কালকে ভোরেই তো রওনা দিমু কাকা। যাওয়ার আগে আপনার কাছে একটা অনুরোধ করি।
বাবা দেখ, অন্যায় কোনো অনুরোধ করিস না বাপ।
আমার অন্তর তো চলে যাইতেছে কাকা। আজ পর্যন্ত আপনার কাছে যা চাইছি আপনি সবকিছু আমারে দিছেন, কিচ্ছু মানা করেন নাই। জীবনে শেষবারের মতো একটা জিনিস চাই কাকা।
তুই কি চাস সেটা আমি জানি বাবারে। সামাজিকতা বলে একটা জিনিস আছে, পরিবারের মান মর্যাদা বলে একটা ব্যাপার থাকে। আচ্ছা তুই কি চাস এলাকার মানুষের সামনে আমার মাথাটা হেঁট হয়ে যাক? দয়া করে আর কোনো কথা বাড়াইস না বাপ।
কাকা কাকা আমি ১৮ ঘন্টা করে কাজ করবো দৈনিক, আমি উপযুক্ত হয়ে তারপর ফেরত আসবো কাকা।
তুই কি চুপ করবি?
কেন কেন চুপ করবো কাকা? আমার ভালোবাসা তো পবিত্র।
আমিন।
আপনার মেয়েরে আপনি যেরকম সুখে রাখছেন সে সেরকম সুখেই থাকবে কাকা। তারে আমি পায়ে রাখবো না পিঁপড়ার ভয়ে, মাথায় রাখবো না উকুনের ভয়ে, তারে আমি বুকের উপরে রাখবো কাকা।
আমি বাবার সাথে একটা কথা বলবো, আপনি একটু গেটটা খুলে দেন না, আমি চাই বাবার সাথে একটা কথা আছে আমার, প্লিজ আমাকে একটু গেটটা খুলে দেন, একটু গেটটা খুলে দেন না, আমার 1 মিনিট লাগবে বেশি।